বাসন্তী পূজার এই অষ্টম দিনে মা দুর্গার সাথে সাথে দেবী অন্নপূর্ণাও পূজিত হন। দেবী অন্নপূর্ণার অপর নাম অন্নদা। মা অন্নপূর্ণা দেবী আদিশক্তিরই আর এক রূপ। আসলে কি জানেন তো, মাতা পার্বতী ভিক্ষারত শিবকে অন্ন প্রদান করে অন্নপূর্ণা নামে খ্যাত হন। চৈত্র মাসের শুক্লাষ্টমী তিথিতে এই দেবী অন্নপূর্ণা পূজিত হন। আজ আমরা শুনব সেই দেবী অন্নপূর্ণার কাহিনী। কিন্তু গল্প শোনার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে প্রতিদিন নতুন নতুন সুন্দর সুন্দর গল্প শোনার জন্য। তাহলে চলুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের আজকের গল্পটা শুনে নিন। তবে হ্যাঁ, গল্প শুনতে শুনতে গল্পটি একটুও ভালো লাগলে গল্পে লাইক করতে কিন্তু ভুলবেন না, এবং গল্প শোনার পর আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাকে জানাবেন। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের কাহিনী। হিমালয় রাজার কন্যা রাজকুমারী পার্বতীর সাথে অঘোরী জটা জুটোধারী গরিব মহাদেব শিবের বিবাহ হয়। বিবাহের পর কৈলাস শিখরে শিব ও পার্বতীর বিবাহিত জীবন অভাবে অনটনে মোটামুটি কাটছিল। শিব তো দরিদ্র, তাই অভাব অনটনের জেরে প্রায়ই শিব পার্বতীর কলহ লেগে থাকত। এদিকে শিব মাতা পার্বতীর সাথে মাঝে মাঝেই পাশা খেলত। তেমনই একদিন শিব এবং মাতা পার্বতীর পাশা খেলার সময় শিব পার্বতীর মধ্যে কলহ বাঁধে। শিব বলে, পার্বতী, তুমি তো মহামায়া, তাই বারবার পাশা খেলার সময় তুমি মায়ার সাহায্যে পাশা খেলা জিতে যাও। আমার মনে হয় তোমার আসলে কোনো অস্তিত্বই নেই। মহাদেব শিবের এই কথা শুনে মাতা পার্বতী প্রচণ্ড রেগে যায়। তখন রেগে গিয়ে মাতা পার্বতী কৈলাস ধাম ত্যাগ করেন। এদিকে আদিশক্তি মহামায়ার কৈলাস ত্যাগ করার কারণে সমস্ত প্রাকৃতিক সৌন্দর্য গেল নষ্ট হয়ে। ত্রিলোক জুড়ে শুরু হলো মহামারী, অন্নের জন্য হাহাকার। এদিকে সেই সময় জয়া ও বিজয়া নামে মাতা পার্বতীর দুজন সখী ছিল। সেই সখীরা মাতা পার্বতীকে পরামর্শ দিলেন যে ভিখারি শিবকে অন্নের অভাব বুঝিয়ে এবার জব্দ করতে হবে।
জয়া বিজয়ার কথা মতো দেবী আদিশক্তি তখন জগতের সমস্ত অন্ন হরণ করে নিলেন। মহাদেব শিব তখন অন্নের অভাবে খিদের জ্বালায় একেবারে কাতর। শিব সর্বত্র হা অন্ন হা অন্ন করে ঘুরে ঘুরে বেড়ায়, কিন্তু দেবীর মায়ায় কেউ শিবকে অন্নদান করে না। অন্নের অভাবে কাতর হয়ে শিব তখন উপস্থিত হলেন দেবী লক্ষ্মীর কাছে। মা লক্ষ্মী তখন শিবকে কাশী যেতে বললেন। মা লক্ষ্মী শিবকে বললেন, কাশীতে পদ্মাসনা এক দেবী আছে, তিনি অন্ন বিতরণ করছেন। হে দেব, এ জগতে একমাত্র সেই দেবী পারে আপনাকে অন্নদান করতে। ভোলানাথ শিব তখন অন্নের অভাবে ভিক্ষা পাত্র নিয়ে হা অন্ন হা অন্ন করতে করতে কাশীতে সেই দেবীর সামনে উপস্থিত হলেন। কাশীতে উপস্থিত হয়ে ভোলানাথ শিব তখন ভিক্ষার পাত্র নিয়ে দেবীর কাছে ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি বলে অন্ন প্রার্থনা করলেন। দেবী পার্বতী তখন স্বামী মহাদেবকে চিনতে পেরে তাকে অন্ন দান করলেন। সেই অন্ন খেয়ে তৃপ্ত হয়ে শিব তখন সেই দেবীর নাম রাখলেন দেবী অন্নপূর্ণা। দেবী অন্নপূর্ণার মহিমা জগতে প্রচারের জন্য স্বয়ং মহাদেব কাশীতে দেবী অন্নপূর্ণার মন্দির নির্মাণ করে দেবীকে সেইখানে প্রতিষ্ঠিত করলেন। তাই কথিত আছে, কাশী হল দেবী অন্নপূর্ণার ধাম। তাই কাশীতে কেউ কোনো দিন অভুক্ত থাকে না। জগতে অন্নের ভাণ্ডার দেবী অন্নপূর্ণার আশীর্বাদেই পরিপূর্ণ থাকে এবং আমরা প্রতিদিন যে অন্ন গ্রহণ করতে পারি সেটিও দেবী অন্নপূর্ণার আশীর্বাদেই সম্ভব হয়। আপনারা শুনছিলেন স্টার অডিবেল। স্টার অডিবেলের আজকের নিবেদিত গল্প ছিল দেবী অন্নপূর্ণার কাহিনী।
জানেন তো, হারিয়ে যেতে বসা পুরাণের প্রত্যেকটি গল্প আবার নতুন রূপে নতুনভাবে ফিরে এসেছে আপনাদের সামনে। তাই প্রতিদিন নতুন নতুন গল্প শোনার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তাহলে চলুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের আজকের গল্পটি আপনার বন্ধু বান্ধব আত্মীয় পরিজন সকলের সাথে শেয়ার করে নিন। দাঁড়ান দাঁড়ান, যাবেন না। যাবার আগে আজ অন্নপূর্ণা পুজোর দিন আমার আপনাদের কাছে একটা প্রশ্ন আছে। গল্পটা তো শুনলেন, আচ্ছা তাহলে যে দেবী ক্ষুধার্তকে অন্ন দেয় সেই হলো দেবী অন্নপূর্ণা, তাই তো? গল্পের শেষে আমাকে একটা কথা বলুন, আপনার জীবনের অন্নপূর্ণাটি কে? আমার মনে হয় মা হলো আমাদের জীবনের অন্নপূর্ণা। ভাবুন তো, অভুক্ত সন্তান প্রতিদিন কার কাছে অন্ন চায়? ঠিক যেমনভাবে ক্ষুধার্ত শিব মাতা অন্নপূর্ণার কাছে অন্ন চেয়েছিলেন, অভুক্ত সন্তান প্রতিদিন সেইভাবেই তো মায়ের কাছে অন্ন চায়। তাহলে মাই তো হলো অন্নপূর্ণা। ভাবুন তো, নিজে না খেয়ে ভালো ভালো সবটুকু খাবার সন্তানের মুখে কে তুলে দেয়? মা। জানেন, পৃথিবীর প্রত্যেকটি সন্তানের সব থেকে তৃপ্তির এবং আনন্দের খাবার হলো তার মায়ের হাতে রান্না করা খাবার। আচ্ছা সত্যি তাই না? মায়ের হাতে রান্না করা খাবারে এমন এক অদ্ভুত তৃপ্তি আর আনন্দ থাকে যা পৃথিবীর বড় বড় রাঁধুনির খাবারেও থাকে না। আমি না একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করি, বাড়িতে হঠাৎ অতিথি এসে গেলেও মায়ের হাঁড়িতে কিন্তু কখনো অন্নের অভাব হয় না। কেমন করে জানি ঠিক তাদের খাবার জোগাড় হয়ে যায়। হাঁড়িতে যতই ভাত কম থাকুক, খেতে বসে ভাত চাইলে হাসি মুখে অনেক ভাত আছে বলে তোমার ভাতের থালাটা পূর্ণ করে দেয় যে দেবী অন্নপূর্ণা, তিনিই হলেন মা। তাই আজ এই অন্নপূর্ণা পুজোর দিন আমার আপনাদের কাছে অনুরোধ, প্রত্যেক দিন যে অন্নপূর্ণা আপনার মুখে অন্ন তুলে দেয়, আজ অন্নপূর্ণা পুজোর দিন তার হাতের অন্ন আপনি অবশ্যই গ্রহণ করবেন। সে আপনার মাও হতে পারে, দিদিও হতে পারে, স্ত্রীও হতে পারে, বোনও হতে পারে, কিন্তু তিনিই আমাদের কাছে অন্নপূর্ণা।
আমার এই মতের সাথে সহমত হলে আপনার মতামত আপনি আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আজ অন্নপূর্ণা পুজোর দিন। মাতা অন্নপূর্ণার কাছে প্রার্থনা, আজ থেকে পৃথিবীর কোনো প্রাণী যেন কখনো অভুক্ত না শুতে যায়। সবশেষে বলুন, জয় মাতা অন্নপূর্ণার জয়।